এবং বিচারপতি ফাতেমা নজিব স্যার এই রায়কে বাতিল করেছেন। এই রায় আমাদের এই রায় ফিরে পাওয়ার জন্য আজ সাত দিন ধরে আমরা রাজপথে আন্দোলন করতেছি। এই আজকে আপনাদের জানান দিয়ে রাখি, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে রাখি। আমি আশা করি এই মেসেজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে, সরকার মহলে যাবে, প্রশাসনের কাছে যাবে, বিচারপতির কাছে যাবে। কালকে বারোটার মধ্যে যদি এই অবৈধ রায় বাতিল করা না হয়, রাষ্ট্র যদি এই অবৈধ রায় কালকে বারোটার মধ্যে বাতিল না করে, তাহলে এই আন্দোলন কঠিন থেকে আরো কঠিন রূপ ধারণ করবে। এই শাহবাগ চত্বর জনসমুদ্রে পরিণত হবে। আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমরা হয় মরব, না হয় মেরে যাব। আমরা যতক্ষণ অবধি আমাদের যোগদান পত্র নিশ্চিত না করতে পারবো, যতক্ষণ অবধি আমাদের যোগদান না চল না দেওয়া হবে, ততক্ষণ অবধি আমরা রাজপথ ত্যাগ করবো না, আমরা আন্দোলন ত্যাগ করবো না। তাই ডক্টর মোহাম্মদ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি সব সময় নারীদের প্রতি সজাগ ছিলেন, নারীদের অধিকার নিয়ে কাজ করেছেন। মানবিক দৃষ্টিকোণ থেকে হলো আমাদের অধিকার ফিরিয়ে দেন, আমাদের সম্মান ফিরিয়ে দেন। আমরা যদি সম্মানে সম্মানিত না হই, তাহলে আমরা কারো সম্মান রাখবো না। আমরা আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আমরা যা যা করার প্রয়োজন আমরা তাই করব। আমরা আন্দোলন কঠিন থেকে কঠিন রূপে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, দেখি আরেকটু ক্লিয়ার করে একটু ধরেন। এই যে
আসসালামু আলাইকুম। সময় খুব সংক্ষিপ্ত, আজান দিয়ে দিবে। আচ্ছা এক মিনিট, এটা আমার হাতে কি এটা বলেন তো? এটা নিয়োগপত্র। নিয়োগপত্র দেওয়ার পরেও, নিয়োগপত্র ইস্যু করার পরে নিয়োগ বাতিল হয়েছে, সেটা পাকিস্তান আমলেও হয়নি, সেটা স্বৈরাচারের সাধু করেনি, এটা বিগত ফ্যাসিস্ট সরকারও এই উদ্ধত্তপূর্ণ আচরণ করতে সাহস পায়নি, কিন্তু আমাদের সাথে এটা হয়েছে। আমরা এটা কোনোভাবেই মেনে নেব না। আরেকটা কথা বলতে চাই, আমার আপু যেটা বলেছে, কালকে দুইটার মধ্যে আমাদের এই যেই সরি বারোটার মধ্যে আমাদের এই মামলার খারিজ হইতে হবে।
বারোটা বারোটা বারোটা
কজ লিস্টে আমরা আজকে রাত্রেই দেখতে চাই যে কালকে উঠবে। যদি সেটা না হয় তাহলে কালকে আবার এই বাংলা রাজপথ বাঘিনীদের পদচারণে কম্পিত হবে। আমরা আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাব না। আমরা কি বাঙালি জাতি নয় মাস সংগ্রাম করে স্বাধীন হয়েছি, আর এখন আমরা স্বাধীন দেশে আমাদের অধিকার আদায়ের জন্য যদি নয় বছর রাস্তায় থাকতে হয় তাও আমরা থাকবো। আমরা কিন্তু এমনি এমনি স্বাধীনতা পাইনি। আমাদের উত্তরসূরিরা কিরকম আমরা তাদের বীজ তৈরি, আমাদের রক্তে তাদের, আমাদের শরীরে তাদের রক্ত বইছে। তো আমরা অতি সংক্ষেপে সময় শেষ করতে কথা শেষ করতেছি, সময় নিয়ে আজান দিয়ে দিবে। আমাদের আলটিমেটাম কালকে দুইটার মধ্যে, সরি বারোটার মধ্যে এটা সমাধান করতে হবে এবং রাত্রেই আমরা এটা কজ লিস্টে দেখতে চাই। আর যদি না হয় তাহলে আমরা কালকে থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব।
কারণ কারণ আমাদের দেয়া আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আলোচনা কি হয়েছে সেটা এর আগে ব্রিফিং করেছে, আপনারা ওটা থেকে দেখে নেবেন।
আচ্ছা আর একটু বলে দিই, সমস্যা না, আমি বলি, আপনি মাইকটা ধরেন।
আচ্ছা, আমার আপু কথা বলবে, ধন্যবাদ।
আমরা যে ছয়জন প্রতিনিধি গিয়েছি ওই ছয়জনের মধ্যে আমি একজন। আমি একটু ক্লিয়ার করি আপনাদের কাছে আবারও। হ্যাঁ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমরা ছয়জন যখন ওখানে গিয়েছি, আমরা আমাদের সচিব স্যারের সাথে কথা বলছি, আমাদের উপদেষ্টা স্যারের সাথে কথা বলছি। বিধান রঞ্জন স্যার আমাদেরকে চোদ্দ তারিখে যেভাবে বলেছেন, তোমরা আমার পরিবার, তোমরা আমার সন্তান, তোমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্য থেকে একজনকেও বাদ দেওয়া হবে না, সকলকে নিয়েই এক এই নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। সেম ভাবে উনি আজকেও আমাদেরকে এইভাবে আশ্বস্ত করেছেন। কিন্তু কথা হলো, চোদ্দই জানুয়ারি আমাদের আশ্বস্ত করার পর আমাদের রায় বাতিল হয়ে গেছে। সেম আশার বাণী আজকেও আমাদেরকে শুনিয়েছেন। তো এমত অবস্থায় আমাদেরকে কি আমাদের কি করা দরকার সেটা আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মন্তব্যে তাদের কাছ থেকে তাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অলরেডি আপনাদের কাছে ঘোষণা করা হয়ে গেছে। কালকে বারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বারোটার মধ্যে যদি রাষ্ট্রীয়ভাবে আমাদের আইনগত জটিলতা সমাধান না করা হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি ঘোষণা করব, লাগাতার কর্মসূচি অবলম্বন করব আমরা। এই বাংলায় কোনো বৈষম্য হতে পারবে না। আবু সাইদ এবং মুগ্ধ শহীদ হয়েছে কেন? প্রয়োজনে আমাদের মধ্য থেকে আরো শহীদ হবে। এরপরেও অধিকার আদায় করা ছাড়া রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে, এভাবে চলতেই থাকবে, এভাবে আমরা চালিয়ে যাব।
অব্যাহত থাকবে, আমরা এখান থেকে যাব না, লাগাতার রাতে থাকবো, অবশ্যই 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 অবস্থান কর্মসূচি চলবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কর্মসূচি অব্যাহত আছে। আমরা আজকে কেন আমাদের এই কর্মসূচি একদিনের জন্য স্টপ হবে না, এক ঘন্টার জন্য স্টপ হবে না, এটা চলমান থাকবে। ঠিক আছে।